দেখি আন্টি।
কি আইসা যা হুদাই এ মাথা মাথা কাপড় দেওয়া লাগবে, এটা কি?
আরে আপনি ভিডিও করতেছেন আজকে শবে বরাত, আপনি এখানে গেলেন না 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 না, আপনি আপনি দেন
না আমি এইভাবে থাকবো, আমি এইভাবে থাকবো। এই ছেলেটা আমার এরকম একটা নতুন বউ বানা লাগেছে। হ্যাঁ আমি নতুন বউ নাকি?
নতুন বই বানাবো আপনার। হ্যাঁ আপনি নতুন বই তো।
কি রে কি আর কি হয়েছে এটা বুঝি না কিছু।
আন্টি আজকে আপনি নামাজ পড়বেন।
নামাজ পড়ে কি করবো
আল্লাহ আজকে শবে বরাত আপনি জানেন না?
জানলে পরে আমি নামাজ তো পারি না, আমি তো কোরআন তেলাওয়াত আমার ভুল হয়, আমি তাহলে নামাজ পড়বো কেমনি করে?
আল্লাহ আপনি যে সূরাটা পারেন ওই সূরাটা পড়ে নামাজ পড়বেন।
আপনারাই বলেন আমার কোরআন তেলাওয়াত ভুল আছে, আমি নামাজ পড়তে পারি না, তাহলে এটা আমি কেমনি করে নামাজ পড়বো? আর এই ছাড়া তো আমার কইতেছে আই নামাজ পড়বো না আমি আজকে, তুই নামাজ তোরটা পড়, আমার চিন্তা তোর করতে হবো না।
না না আন্টি আজকে আপনার নামাজ পড়াই লাগবো।
তাহলে আমি কেমনে পড়বো? আমার যদি ভুল হইলে কি আমার আল্লাহ ক্ষমা করবে বলেন? এখন হয়তো ভুল নামাজ পড়লে পারা আল্লাহ তাআলাও ক্ষমা করবে না, এই কারণে এখন পড়ি না একটা কথা, আবার যদি ভুল নামাজ পড়ি তাহলে আমার আল্লাহ তাআলা গুনাহ দিবে না, এটা বলো তুমি।
আন্টি আপনার আজকে নামাজ পড়াই লাগবে, যাই হোক না হোক, আপনি মরে গেল আপনি নামাজ পড়া লাগবে।
তাহলে তুই আমার নামাজ পড়াবি ক, তুই নামাজ পড়াবি তাহলে আমি পড়বো।
হ্যাঁ পড়ামু, হ্যাঁ পড়ামু, আমি নিজেই পড়ামু, আপনারা জানেন।
তাহলে শুনলেই নিয়ে আপনারা আজকে আমাকে মাহিনের নামাজ পড়াবে। দেখি আজকে আমি মাহিনের সাথে নামাজ পড়ে আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরবো। এই কারণে আমার তো অনেক ইচ্ছা নামাজ পড়ার জন্য, কিন্তু পারি না। এই কারণে এটা আসলে লজ্জার কিছু না, অনেকেই তো মানুষ মিথ্যা কথা বলে, আমি মিথ্যা কথা নাই বললাম। এই কারণে আল্লাহ তাআলার এই কাজে নিয়ে মিথ্যা কথা বলাটা আল্লাহর কাছে গুনাহগার। আমি মাহিন নাকি আমি সত্য কথা বলছি না বলো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি সত্য কথা বলছি, এতে আমার কে খারাপ বললো কে না বললো এটা তার বিষয়। তাই আমি আজকে নামাজ না পড়লে হয় না, আমি তো মিথ্যা কথা ইরো যদি আমি না পারি তাহলে আমি নামাজ পড়ে লাভ কি? এই এই ছাড়া খালি আমার খালি কাপড় ঠিক করে, কাপড় ঠিক করে।
দূর আন্টি আপনি কাপড় ঠিক করেন তো।
আচ্ছা তাহলে একটা কোরআন তেলাওয়াত বলবি?
হ্যাঁ বলবো, তাহলে আপনার কিন্তু কাপড় ঠিক করা লাগবে।
হ্যাঁ বল, দেখি শুনি আমি, দেখি আমার ভাইরাল কন্টেন্টের সুরটা দেখি একটু শোনা আমারে, যা।
আল্লাহ আন্টি আমি তো ভুলে গেছি গা।
না তুমি বলো, আমি আমি তো এত সুন্দর করে বলি, তাহলে তুই একটু বলে আমার শোনা আজকে তুই।
আপনি সবার প্রথম করবেন।
তাই আমারই বলতে হবো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনারা তো শুনতে চান আমার এই ভাইরাল কোরআন তেলাওয়াত, আমার বলে ভুল হয় আসলে কি বলবো, আমি তো আর এই কোনো সময় পড়ি নাই, তার জন্য আমি ভুল হইতেই পারে। তাই শুরু করলাম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু
ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন
কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত
যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইহি।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন।
যাই হোক, আমার ঠান্ডা লাগছে, তবুও আমি এই কোরআন তেলাওয়াতটা বললাম আপনাদের মাঝে। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভুল নামাজটা আদৌ কি পড়া লাগবে নাকি এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।